নমস্কার, আজকে আমি আপনাদের কাছে এই দেখুন আমার এই ক্যাকটাস, এই তিনটে আছে, এই তিনটে ক্যাকটাসই আমার ছাদে থাকে। তো এগুলি সম্পর্কে কিছু তথ্য বা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এসেছি। তো এই ক্যাকটাস, এই প্রথমটা দেখাই, এইটা দেখেছেন আপনারা? যদি আবার এগুলোর মধ্যে আমার নাম এইসব জিজ্ঞাসা করেন আমি কিন্তু বলতে পারবো না, কেন কি এই প্রত্যেকটা ক্যাকটাসই, মানে এই যে তিনটে দেখছেন, এই তিনটে ক্যাকটাসই কিন্তু আমার মানে নার্সারি থেকে কেনা নয়, এগুলো সবই হচ্ছে আমার কালেক্ট করা। আমার ভালো লেগেছে মানে তাই আমি বলেছি, নিয়েছি, এই আর কি, বুঝলেন তো। তো এই দেখুন, এটা হচ্ছে আমার ত্রিশূলাপটি একটা আঙ্কেলের বাড়ি থেকে নেওয়া, ওনার বাড়িতে ছিল। তো এই ক্যাকটাসটা, তো এই মানে আমি গিয়েছিলাম তখন ভালো লেগেছিলো বলে ওনাকে বলেছিলাম বলে উনি আমাকে এই যে এই একটা জাস্ট তুলে দিয়েছিলেন, বুঝলেন তো। তো এটা আমি প্রথমে একটা ছোট্ট কন্টেনারে বসিয়েছিলাম, তারপরে তো দেখছি যখন আরও সাইড দিয়ে আরও বের হচ্ছে, বর্ষার সময়টা বেসিক্যালি এগুলো আরও সংখ্যায় বাড়ে। তো যখন বের হচ্ছে তখন আমি এটা এই যে আমার এই ওই কন্টেনার থেকে নিয়ে এই বছরই ফেব্রুয়ারি মাস করে আমি এটা এই কি বলবো একটা বাটি টাইপের মাটির টপ, মানে থালা টাইপেরই একটি, মানে এটা এই টাইপের বাটি জাতীয় মাটির টপটা, তো এই টপটাতে আমি বসিয়েছি এবছরই। তো দেখুন একটা থেকে এই যে পাশে যেগুলো দেখছেন এগুলো সব বেরিয়েছে। তবে এটা ফ্লাওয়ারিং হয়, এই দেখুন এই একটা নিচে শুকনো দেখছেন তো, এটা অলরেডি ফ্লাওয়ারিং হয়ে শুকিয়ে গেছে, হ্যাঁ। আর এই দেখুন এটা আবার একটা উঠছে, এরকম আর কি ছোট্ট ছোট্ট একটা ফুলের মতো হয়, বেশ সুন্দর কিউট লাগে দেখতে। তো এইটা একটা ক্যাকটাস। আর আমি এর জন্য কোনো যত্ন বিশেষ করি না, শুধু এর জন্য না, আমার এই যে তিনটে ক্যাকটাস আপনারা দেখছেন, এই তিনটে ক্যাকটাসের জন্যই কোনো রকম কোনো যত্ন করি না, শুধু জলটা একটু বুঝে দিতে হয়। যখন মানে একদিন দুদিন, মানে এগুলো আমার কিন্তু ছাদে পুরো কড়া রোদে আছে। আর আপনারা, আমি আগেই বলেছি আপনাদেরকে, আমি কোনো গ্রিন নেট ব্যবহার করি না, আমার ছাদ একদম পুরোই দেখুন খোলা আকাশের নিচে, তো খোলা আকাশের নিচে এরা থাকে। আর এই প্রচণ্ড গরমেও আমি এই ক্যাকটাসগুলোকে প্রত্যেক দিন জল দিই না, প্রত্যেক দিন আমি জল দিই না, আমি যেটা করি আমি একদিন পর পর জল দিই। আর যদি বৃষ্টি পড়ে তাহলে তো দেখা গেলো আমি দুদিন তিন দিন জলই দিলাম না, কারণ কি বৃষ্টির জলটা তো এদের জন্য খুবই উপকারী। তো কালকে যেমন বৃষ্টি হয়নি, আজও হয়নি, তার আগের দিন হয়েছিল খুবই সামান্য। তো আজকে এদেরকে আমি জল দেবো ঠিক করেছি। এখন কি বলবো, সূর্য প্রায় অস্তাচলে, মানে সূর্য ডুবেই গেছে, এখন এসেছি আমি ছাদে জল দেওয়ার জন্য। তো ভাবলাম এই ক্যাকটাসগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। দেখতেই পাচ্ছেন আমার ক্যাকটাসগুলো প্রত্যেকটার মিডিয়া সেম করেছি আমি, যেহেতু এই প্রত্যেকটা ক্যাকটাসই আমি এবছরই রিপোর্টিং করেছি, বুঝলাম তো। এগুলো সব ছোটো ছোটো কন্টেনার বা ছোটো পটে বা মাটির ভাঁড়ে এসবেই মানে প্রথম থেকে কাটিং করে আমি লাগিয়েছিলাম। তারপর 2 বছর হয়ে যাওয়ার পরে আমি এই যে এই যে যা দেখছেন এইগুলো সব এবছরই রিপোর্টিং করেছি। তো এই মিডিয়াটা দেখে বুঝতে পারছেন কি ক্যাকটাসের জন্য বালিটা অতি প্রয়োজনীয়, কারণ ক্যাকটাস জাতীয় গাছ তো এই দেখুন ভীষণই হার্ড হয়ে আছে। দেখুন কদিন মানে বৃষ্টি হয়েছিল, তারপরে তো দুদিন বৃষ্টি হয়নি, আমিও জল দিইনি। দেখুন মাটি, বুঝতে পারছেন তো, সারের পরিমাণটা খুবই কম, নিচের দিকটাতে একটুখানি সার আছে, আর বেশিরভাগটা আপনার ওই বালি আর এমনি নর্মাল গার্ডেন সয়েল, আর কিচ্ছু না, শুধু বালি আর নর্মাল গার্ডেন সয়েল। আর আমি গোবর সারটা ব্যবহার করি সব গাছের জন্য, এক্ষেত্রেও তাই করেছি, কিন্তু গোবর সারটা নিচে সামান্য একটুখানি দেওয়া আছে। হ্যাঁ, আর বালি আর মাটিতেই বেসিক্যালি এইগুলো বসানো আছে। নেক্সট দেখুন এইটা, এটা ওরও ফ্লাওয়ারিং হয়, এটা হলুদ হলুদ ফুল ফোটে, সুন্দর। তবে মানে কি বলবো, গ্রীষ্মের প্রথম দিকেই, মানে ধরুন আপনার ওই এপ্রিল মাসটা পুরোটাই আর ওই মে মাসের প্রথম দিকটা পর্যন্ত এই ক্যাকটাসটাতে বেশ ফ্লাওয়ারিং হচ্ছিলো। তো এখন ফ্লাওয়ারিংটা একটু অফ আছে, কারণ বৃষ্টি পড়ছে তো, কিছুদিন তো বেশ বৃষ্টি হলো, তো এখন আর ফ্লাওয়ারিং কিছুদিন হয়নি। তো ওই সময়টা করেই বেসিক্যালি এই এপ্রিল মে মাস করেই মানে ফুলটা হয় এদের, এই জাতীয় এই ক্যাকটাসটা যাদের বাড়িতে আছে তারা তো জানেন। তো দেখুন কতটা বসি হয়েছে, আপনারা বিশ্বাস করবেন না। এই যে এই একটা ছোট্ট দেখেছেন, এই একটা ছোট্ট, এইরকম একটা ছোট্ট মানে ছোট্ট বলের মতো আমি তুলে নিয়ে এসেছিলাম। মানে আমি যখন আগে যে বাড়িতে ভাড়া থাকতাম সেই বাড়িতে ছিল, তো ওই ওখানে ওনার মালিককে বলেছিলাম, তো উনি কি বলবো খুব সহজেই হাসি মুখে আমাকে দিয়েছিলেন। এই একটা ছোট্ট একটা বলের মতো, মানে এরকম মোটা মোটাও নয়, এরকম এই ছোট্ট একটা। তো আমি একটা কোটো মানে একটা কন্টেনারে বসেছিলাম, ছোট্ট প্লাস্টিকের কন্টেনারে বসেছিলাম। তারপর থেকে দেখছি এরকম ছোট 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 পাশ দিয়ে অনেক বেরোচ্ছে। সেটা আগের বছর হয়েছিল, তো এই বছর দেখছি আর কন্টেনারটা ফেটে গেছে, আর ওখানে রাখাই যাচ্ছে না। তো তার জন্য আমি এবছর কি বলবো ওই ফেব্রুয়ারি মাসের এন্ডের দিকে আমি এইটাকে এই যে এই দেখুন এইটার এটা একই টাইপের টব আছে, এই বাটি টাইপের এই মাটির টবে এটাকেও প্রতিস্থাপন করে দিয়েছি। ওই একই ব্যাপার, কোনো ওই সেম মিডিয়াম বালি মাটি কি বলবো গোবর সারটা একটু নিচের দিকে আছে, মানে গোবর সার দিয়েছিলাম, তারপরেই এই শুধু বালি আর মাটিতে বসিয়েছি। তো ফ্লাওয়ারিং হয়েছিল, এবছরও ফ্লাওয়ারিং হয়েছিল, এখন ফ্লাওয়ারিংটা অফ আছে। সারা বছর তো এগুলো ফ্লাওয়ারিং হয় না, তো যখন সময় তখন সবই হয়। যাদের বাড়িতে এই ভ্যারাইটিটা ক্যাকটাসটা আছে তারা তো জানেন। তো ভীষণ সুন্দর জানেন, এটা বেশ ভালো গ্রোথ নেয় আর দেখতেও বেশ সুন্দর লাগে। তো এটা আমার এই ছাদেই থাকে, খোলা আকাশের নিচে। এটাও 2 বছরকার, এটাও 2 বছরকার। আর এই যে এইটা দেখছেন, এটা আমার 1 বছরকার। তবে 1 বছর আগে এটা আমি একটা মানে কাটিং মানে কি বলবো, এই দেখুন এই যে এগুলো দেখছেন, এইরকম একটা নিয়ে এসেছিলাম ছোট্ট মতো। মানে এটা একটা আমাদেরই পাড়ায় একটা বাড়ির মানে বাইরে একটা বৃক্ষ আছে, মানে বৃক্ষ নয় মানে অনেকটাই বড় আছে, তো সেখান থেকে আমি এরকম একটা ছোট্ট কাটিং নিয়ে এসেছিলাম। হ্যাঁ, এরকম একটা ছোট্ট কাটিং নিয়ে এসেছিলাম। তো এই কাটিংটা আমি একটা ছোট্ট প্লাস্টিকের যে গ্রো ব্যাগগুলো হয় এরকম 1 ইঞ্চি 1.5 ইঞ্চি সেরকম গ্রো ব্যাগে বসেছিলাম। তো দেখলাম এই যে এই দুটোই কিন্তু কাটিং, এই দুটোই মানে এরকম এরকম সাইজের ছিল। তো এই দুটো কাটিং ওখানে বসছিলাম, তো দেখলাম যে এগুলো ভালোই গ্রোথ নিয়েছে। ওই ছোটো মতো গ্রো ব্যাগেই আগের বছর বসিয়েছিলাম, তো এই বছর তো দেখলাম ভালোই গ্রোথ নিয়েছে, তো সেই জন্যই এই দেখুন আরও গ্রোথ হচ্ছে, বৃষ্টির জল পেয়েছে তো আরও গ্রোথ হচ্ছে। দেখুন সামনের দিকটা কি সুন্দর লাল লাল কচি কচি, আমাদের গোলাপের পাতা কেমন হয় কচি কচি অবস্থায় লাল হয়ে থাকে, সেরকম এরকমও এই জায়গাটা বেশ কচি আছে, লাল হচ্ছে। তো এটা আমার বেশ ভালো লেগেছিল। তো এটাও বসিয়েছি, এটাও সেম মিডিয়া, নিচের দিকটাতে আপনার একটুখানি গোবর সার আছে, তারপরে এই যে দেখুন বালিয়ার মাটি, আর কিছু নেই, বালিয়ার মাটি, এই দেখুন আর কিছু নেই। আর যদি বলেন কোনো ওষুধপত্র কিচ্ছু লাগে না, কোনো ক্যাকটাসে তো কখনো পোকাচিকি লাগেই না, মানে কোনো রকম পোকার কোনো আক্রমণ নেই, মানে কোনো কি বলবো মিলিবাগ বলুন, সাদা মাকড় বলুন, মাছি বলুন, মানে কোনো রকম পোকার কোনো আক্রমণ হয় না ক্যাকটাস জাতীয় গাছে। হ্যাঁ, তো সেজন্য কোনো ওষুধের প্রয়োজন হয় না। আর যদি বলেন ভিটামিন, আমি ভিটামিন দিই না, তবে এইগুলো যেহেতু আমার জবা গাছগুলো দেখছেন তো, এই দেখুন আমার জবা গাছগুলো, এই জবা গাছগুলোর নিচেই মানে পাশেই এইগুলো রাখা থাকে। তো জবা গাছে ভিটামিন যখন স্প্রে করি তখন যদি একটু ছিটে ফোঁটা পেয়ে যায় তবেই সেটা হলো, না হলে পরে হলো না, এইরকম। তবে হ্যাঁ, যদি বলেন তাহলে আমি এদেরকে খাবার হিসাবে কী দিই, যেহেতু আমি আমার ওই বেলকনি গার্ডেনে NPK 19-19-19 ব্যবহার করি, তো NPK 19-19-19 যখন ব্যবহার করি তখন এই ক্যাকটাসগুলোকেও আমি একটুখানি দিয়ে দিই, কারণ 19-19-19-19 ছাড়া আমি এদের আর কোনো রকম কোনো খাবার দিই না, কোনো রকম কোনো লিকুইড, খোল পাতা জল, সবজি পাতা জল বা আদার্স যে কোনো রকম খাবার কিচ্ছু দিই না, শুধুমাত্র 19-19-19 স্প্রে করি। যখন আমি বেলকনি গাছগুলো, পাতাবাহারগুলো, যারা আপনারা দেখেননি তারা দেখে নেবেন, বেলকনি গাছগুলোকে যখন দিই তখন এগুলোকেও সেই সেম একই রকমভাবে আমি দিতে থাকি, আর কিছুই না। তো আরও এই একদিন দুদিন পর পর মানে মাটির অবস্থা বুঝে জল দিতে হয়, তো আমিও সেটাই করি। তো ক্যাকটাস ভীষণ ইজি মেনটেন্যান্স গাছ, যারা বাড়িতে ক্যাকটাস করতে চান তো এই তিনটে ভ্যারাইটি করবেন, ভীষণই সহজ। এছাড়াও ক্যাকটাসের আরও প্রচুর ভ্যারাইটি আছে, তো নার্সারিতে গেলেই আপনারা যা বুঝতে পারবেন। তো এটাই ব্যাপার, এটাই বলার ছিল, আর কিছুই না। আর কোনো রকম কোনো খাবার টাবারের কোনো প্রয়োজন হয় না। তবে হ্যাঁ, ফাঙ্গিসাইড যখন আমি ছাদের গাছগুলোতে দিই না, ব্যাবিস্টিন আর সাপটাই বেসিক্যালি ব্যবহার করি, তখন এদেরকেও একটু ফাঙ্গিসাইড দিয়ে দিই, কারণ কি খোলা আকাশের নিচে আছে তো, অতিরিক্ত বৃষ্টিতে যদি পচে যায়, ধরুন এগুলো তো কাণ্ড জাতীয় টাইপের, এদের তো পাতা টাতা হয় না না, তো যদি এগুলো ফাঙ্গাস লেগে যায়, নষ্ট হয়ে যায়, সেজন্যই আমি একটু করে ফাঙ্গিসাইড যখন কোনো গাছে স্প্রে করি তখন দিই, মানে আলাদা করে এদের জন্য ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে সেরকম ব্যাপার নয়। তো এইটুকুই বলার ছিল, আর কিছু না। আবার অন্য কোনো গাছ নিয়ে আপনাদের সঙ্গে অন্য কোনো ভিডিওতে কথা হবে। নমস্কার।